জন্মদিনের ডিনার।
হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর এই চ্যানেলে ভ্লগ দিচ্ছি। সবাইকে শুভ বিজয়া। এর আগের ভ্লগে আমরা গিয়েছিলাম ধানবাদ বৃষ্টির সিনেমা দেখতে, আর এই ভিডিওয়ে বৃষ্টি এখানে এসে হাজির। আসলে পঁচিশে সেপ্টেম্বর ছিল আমার জন্মদিন। তার দিন কয়েক আগে হঠাৎ বোনের ফোন, পঁচিশ সন্ধেয় ও আসবে। আসাটা মাত্র দেড় দিনের জন্য। মুম্বাই থেকে মায়ের কাছে পুরুলিয়া যাওয়ার আগে ওর একটা ডিটুর। তবে ওর আসার মুহূর্তটা রেকর্ড করতে পারিনি। তার আগের রাতে কেক কেটেছিলাম, সেই ভিডিওটা বরং একটু দিয়ে দিলাম।
কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday Guddi. যার জন্মদিন তাকে তো খাওয়াবে।
পঁচিশ ছিল বৃহস্পতিবার। বৃষ্টির ফ্লাইট ল্যান্ড করলো পৌনে ছটায়। কলকাতার জ্যাম কাটিয়ে বাঁশবেড়িয়া পৌঁছতেই প্রায় আটটা বেজে গেল। আমরাও অফিস সেরে তখন সবে উঠেছি। পাঁচজন মিলে বেরিয়ে পড়লাম ডিনার করতে। নাম শুনেছি অনেক, কিন্তু আগে কখনো ভূতের রাজা দিল বরে যাওয়া হয়নি। তাই কল্যাণীর ভূতের রাজায় হাজির হলাম আমরা।
আরেকবার।
ভূতেদের দৌলতে খাবার এলো। মেনুতে ভাত, ভেজ ডাল, ঝুরঝুরে আলু ভাজা, ভেটকি পাতুরি, চিকেন কষা, সঙ্গে চাটনি। খাবার ঠিকঠাক, তবে পুজো বলে সব আইটেম ছিল না।
জন্মদিনের ডিনার।
ভালো না। খাওয়া দাওয়া হয়ে গেছে। আর কল্যাণীতে যখন ভূতের রাজা দিল বরে খেতে এসেছি, তাহলে আইটিআই মোড় মানে লুমিনাস ক্লাবের পুজোটা না দেখে গেলে সবাই পাপ দেবে। তো চলো সেটাই এখন দেখা যাক। পুজোতে ভিড় খুব একটা দেখতে পাচ্ছি না, কিন্তু রাস্তা চতুর্দিকে বন্ধ। গতবার এত ভিড় পেয়েছিলাম যে এবারে আর কোনো ভুল করিনি। তৃতীয়ার সন্ধ্যেতেই হাজির হয়ে গেছি। সন্ধে না, এখন রাত হয়ে গেছে, আমার হাতে ঘড়িও নেই। কটা বাজে রে?
এখন বাজে এগারোটা বাজে দশ।
এগারোটা বাজতে দশ।
তো এবারে যখন প্যান্ডেলটা তৈরি হচ্ছিল তখন থেকে দেখছিলাম, তখন অবশ্য তৈরির সময় এতটা বোঝা যায় না, যে গ্র্যান্ডারটা এখন দেখতে পাচ্ছি অসাম, ফিনিশিং দুর্দান্ত হয়েছে।
টুকটাক ঠাকুর দেখে বাড়ি গিয়ে লম্বা ঘুম। আসলে আমাদের অফিস পুজোয় ছুটি থাকে না, তাই কাজকর্ম সব সামলে পুজো সেই অর্থে কোনোবারই সেলিব্রেট করা হয় না। পরের দিন অফিস সেরে তাই আবার বেরোলাম।
কাল আমরা ডিনার করতে বেরোনো, তারপর প্যান্ডেল হপিং, হপিং ঠিক নয়, দুটো ঠাকুর দেখেছি, এইসব করেই বেশ রাত হয়ে গেছিল, প্লাস উইকডে, ফলে কালকে এনার্জিও সবার কম ছিল, বৃষ্টি ট্রাভেল করে এসেছিল অতটা। তো আজ আবার অফিস টফিস শেষ করে আমরা বেরিয়েছি। আজকে চতুর্থী, মানে আইডিয়াল কোর্সে পুজো আজ শুরু হওয়ার কথা নয়, কিন্তু বেরিয়ে বুঝতে পারছি যে আমরা খুব পিছিয়ে আছি, তাই না?
একদমই তাই। এবং সব থেকে বড় কথা হচ্ছে আজকে আমরা বেরিয়েছি বৃষ্টিকে একটু আউটস্কার্টস আশেপাশে দেখাতে, তার সঙ্গে একটু টুকটাক ঘোরা বেড়ানো সেই সব তো আছেই,
বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে বৃষ্টি বৃষ্টি নিয়ে নিয়েই ঘুরছে। ফলে আমাদের ইচ্ছে ছিল ইমামবাড়াটা যদি আজকে দেখে নেওয়া যায়, মানে ওকে দেখানো যায়, বাট সেটা আমরা ক্যান্সেলই করলাম, কারণ অলরেডি পাঁচটা চল্লিশ প্রায় বাজে, তো আর কোনো মানে নেই, আলো নেই একদম। তো দেখা যাক, আমরা একটু চুঁচুড়ার দিকেই যাচ্ছি, টুকটাক শপিং করব, শপিং ডিনার আর ব্যাক, মানে এটাই প্ল্যান আপাতত।
টুকটাক শপিং।
কতবার তোরা খোলাচ্ছিস আর ভাঁজ করাচ্ছিস, এরা খালি শাড়ি খোলাচ্ছে আর ভাঁজ করাচ্ছে, আমার এটা খুব কষ্ট হয়।
না, তবে ফাইনালি পছন্দ হয়েছে একটা।
এইটা পছন্দ হয়েছে একটা, বা শাড়িটা সুন্দর। বম্বের পরে এখানে শপিং করতে কেমন লাগছে?
ভালোই, মানে ইন্ডিয়ান জামা কাপড় তো is good, plus less rush.
Indian সেটা তো পুজোর আগে সবার কেনা হয়ে গেছে, আমরা লাস্টে এসেছি বলে।
ভালো, great timing.
লেস, শুধুমাত্র লেস রাশ নয়, you are last.
You are last, yes.
Happy to be last.
এই দিন ডিনার সারলাম চুঁচুড়ার welcome রেস্তোরাঁয়। তোমরাও কখনো এদিকে এলে ট্রাই করে দেখতে পারো। ইন্ডিয়ান, চাইনিজ থেকে কন্টিনেন্টাল, এদের মেনুও বেশ ভ্যারিড আর খাবারের মানও বেশ ভালো।
ভ্লগটা একেবারেই প্ল্যান করে শুট করিনি, টুকরো টুকরো কিছু মুহূর্ত রেকর্ড করেছিলাম, সেগুলোই তুলে ধরলাম মাত্র। এর পরের কটা দিন ছিল শুধু কাজ আর কাজ। আর তারপর দশমীতে বেরিয়ে পড়েছিলাম জিমনি নিয়ে একটা এক্সট্রিম অ্যাডভেঞ্চার ট্রিপে। সিরিজটা ইতিমধ্যেই আমাদের দ্বিতীয় চ্যানেল রেকর্ডিং মোড ট্রাভেলে দিতে শুরু করেছি, মিস করো না কিন্তু। দেখা হচ্ছে পরের ভ্লগে।